বাঁচতেছে না। ওরও কাজ হচ্ছে জোনাকিরও কাজ।
নাহলে ইয়ে কাম হইতো না। 2 মিনিট 10 মিনিট রান্না করে তেল মধ্যে।
ও মানিক ভাই, কি করো?
হ্যাঁ, লাইলা শাক তুলি।
নাইলা শাক,
হ্যাঁ, পাক শাক
লতি তুলো আর কয়টা বাসা আছে।
বাহ সুন্দর বাস শাক হয়েছে গো।
বিশাল হয়েছে, বিশাল বিশাল হয়েছে।
হ্যাঁ, এ হে একদম কচি বাস শাক।
হ্যাঁ,
এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন, বাড়ির আঙিনায় কত সুন্দর এই যে পাট শাক করছে মানিক ভাই।
খাইতে সে মজা।
আর এই পাট শাক আজকে কিন্তু তুলতেছে নিজের বাগানের পাট শাক। আর এই পাট শাক তুলে আপনার ভাজি করা হবে। তার সাথে এই যে কচু, এদিকে বলা হয় লতিরাজ কচু, এই কচু কিন্তু করেছে। আর দেখুন সুন্দর করে এই যে পাট শাকগুলো তুলে নিচ্ছে।
বেহুশের মতো না, এটি মরবো
তোমার যন্ত্র ঠিকই তো আছে।
না।
বাহ,
কি কষি শাক হয়েছে রে, বিরাট কষি।
হ্যাঁ বিরাট কচি।
হয়েছে একটা বিশাল হয়েছে।
এই যে একদম বাড়ির আঙিনায় যতটুকু জায়গায় আপনার শাক করছে প্রচুর শাক হয়েছে।
আই রে শাক
হ্যাঁ
আগে শাক তলে গেতাছি গা, শাকের তলে যাইতাছি গা।
ভাবি, এই যে আপনার পুঁই শাক দেখো মটমটো হয়েছে গো। এই যে দেখুন এখানে কিন্তু সুন্দর পুঁই শাক করা হয়েছে। আসলে ইচ্ছা থাকলে আপনার বাড়ির আঙিনায় অল্প পরিমাণ জায়গাতেও অনেক কিছু করা যায়। একদম কচি কচি শাক এই যে উঠিয়ে আপনার নেওয়া হচ্ছে। আর এগুলি এখন ভাজি করা হবে।
ছাগলও খাবার লাগে পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
খায়া পরে একটা জোরে করি খায়া ওই যে পারলে মনে হয় জ্বর ভালো হইবে তারা।
ঝাড় ভাঙবার গেল বৃষ্টি যাইছে।
হয় না?
কি রান্না করবা?
এই পাঙ্কাশ বোনা করবো।
পাঙ্গাস মাছ ভুনা করবা? হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এই যে একদিকে পাঙ্গাস মাছ ভুনা করার জন্য মানিক ভাই আলু কাটতেছে, আর অন্যদিকে কিন্তু শাকগুলো দেখুন সুন্দর করে এই যে বেছে নেওয়া হচ্ছে পাট শাক।
হ্যাঁ,
পাট শাক ভাজি, তার সাথে পাঙ্গাস মাছের ভুনা। বেশ আজকে কিন্তু জম্পেশ খাওয়া হবে একদম সকাল সকাল। আজকে গ্রাম্য পদ্ধতিতে গ্রামীণ নাস্তা তৈরি করছে আমাদের মানিক ভাই, তার সাথে কিন্তু বেশ সাহায্য করতেছে ভাবি। দুজন মিলেই রান্নার হবে বেশ মজার।
মুরগি নাই, মুরগিকে ডাকতেছে মুরগি। মুরগির এত সুন্দর ডাকি না তো মুরগি আর বাইরে যেত। ও সে খুবই ডাইছে।
আদার খাওয়া
দুজন মিলে কত সুন্দর, একজন এদিকে আপনার পাট শাক বাছতেছে, আর অন্যজন কিন্তু এই যে আলু কিন্তু প্রায় কুচি করে শেষ। আর কিছু সময় আলু কুচি করার পর পেঁয়াজ রসুন সব কিছু একদম কেটে বেছে গুছিয়ে নেওয়া হবে। মানিক ভাই কিন্তু ভাবিকে রান্না থেকে শুরু করে সকল কাজেই বেশ সাহায্য করে।
ওর কোন দিন বারাটা যে ইয়ে চ্যানেলে উঠবো।
সুলতানা দেখতেছ আমার।
এখন মানিক ভাই মাছগুলা কি করবা?
হুম, এখন মাছটি খোলা দিব।
ভাজি করবে?
হ্যাঁ, বাজবো বাজবো, বাজ্যা বাদে বোনা করবো।
এই যে মাছগুলো এখন ভাজি করা হবে।
আল্লাহ পানি টানতাছে।
নিয়া
এই যে আপনার হলুদ, তারপর মশলা, মরিচের গুঁড়া সব একসাথে দিয়ে মাছগুলো আর কিছু পরিমাণ লবণ দিয়ে কিন্তু মিক্সড করে এগুলো ভাজি করা হবে।
বাজতে দেরি করুন যাবো, টক ঢুকে নাই।
সকালে ছাগল দিয়ে লাভ নাই, সকালে ছাগল খায়।
মাছের তেলে মাছ ভাজা, হ্যাঁ এই যে সারা জীবন প্রবাদ বাক্যে আমরা শুনেছি কইয়ের তেলে কই ভাজা, আর এখন কিন্তু এই দেখুন পাঙ্গাস মাছের তেলে পাঙ্গাস মাছ ভাজা।
হ্যাঁ,
এই যে মানিক ভাই কিন্তু তেল আপনার তাওয়ায় দিয়ে দিল, আর তেল দিয়ে কিন্তু আপনার পাঙ্গাস মাছ প্রথমে ভাজি করে নিবে, এরপর আপনার ভুনা তরকারি রান্না করা হবে।
কমায় দে তেল মাছ বাস করছে না।
বাহ, তেল দিয়ে দেখুন, আর যথেষ্ট তেল হচ্ছে মাছের। হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর তেল।
ওই আইসা বাঁচতেছে না। ওরও কাছে তো জুনাকিরও কাছে, জুনাকি দিচ্ছে না।
তেল হচ্ছে বেশি।
আমি কইতাছি
এই যে একদিকে মানিক ভাই এই যে মাছগুলো দেখুন সুন্দর করে ভেজে নিচ্ছে, আর অন্যদিকে যে ভাবি কিন্তু আপনার পেঁয়াজ একদম সুন্দর করে ছিলে বেছে কেটে রেখে দিচ্ছে, কারণ পেঁয়াজ আর এই আলু কুচি দিয়ে কিন্তু আপনার মাছ ভুনা করা হবে আর আপনার পাট শাক ভাজি করা হবে। আজকে আপনাদের দেখাচ্ছি আমরা গ্রামগঞ্জের সকালের নাস্তা। গ্রামগঞ্জের গৃহিণীরা ঠিক যেভাবে নাস্তা তৈরি করে পরিবারের জন্য, আমরা কিন্তু সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, আমাদের রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে দেখুন, মাছের তেলেই কিন্তু মানিক ভাই কত সুন্দর করে মাছ ভাজি করে নিচ্ছে।
মাছ ভাজা সাদা মাছ লাগে নিয়ে গেছি মেলা গাড়ি নিয়ে যদি
এই যে দেখুন, ভাবি কিন্তু একদম খুচুর খুচুর গুজুর গুজুর করে পেস্ট বলতেছে। পেঁয়াজগুলো একদম ছোট করে মিহি করে কুচি করে নিচ্ছে।
গোবর নিচে মিললাম আর না যায়, গোবর উপরে দিবাই।
বাজলে মাছ ভালো লাগে না বেশি। বেশি করে বাজলে মাছ ভালো লাগে না।
হ্যাঁ দিয়ে আমি দিতেছে না, দেখুন না উপরে কাঁচা বানতেছি গোবর দিয়া
একদম সুন্দর করে ভেজে ভেজে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
নিচে না নিচে
এই যে দেখুন মাছগুলো একদম সুন্দর করে আপনার এই যে ভেজে নেওয়া হচ্ছে, আর এরপরেই কিন্তু আপনার রান্না করা হবে।
কোনটা কাম করবার বলবো। রসুন আছে না,
এদিকে মানিক ভাই মাছ ভাজি করতেছে, আর অন্যদিকে কিন্তু এই যে ভাবি
রসুন এই যে
একটা রসুন
আপনার পেঁয়াজ রসুন সব কিছু আপনার কুচি করে
আগে দেওয়া লাগে।
এই যে পাত্রে আপনার রেখে দিচ্ছে।
কাছে ভালো হচ্ছে ছাগল দিয়ে হয়
খালিটা অনেক
খেলেও বাড়িতে
বাহ, মাছ ভাজি হয়ে গেছে। হ্যাঁ, এই যে আপনার মাছ ভাজি হয়ে গেছে, আর এখন নামানো হচ্ছে।
হুম, কালার নষ্ট হয়ে গেল। তরকারি তো ডিম হয়ে।
তো এলাম মানে ভাত খাইছে না।
জাল টান দিকে নিয়ে
ঠিক আছে।
গেলে কাঠের খাওয়া।
এখানে আপনার আলু কুচি করে রেখে দেওয়া হলো, পেঁয়াজ কুচি করে রেখে দেওয়া হলো, তার সাথে আপনার রসুন কুচি। ভাবি কি কাটতেছেন এটা?
চালটা
চালটা, হ্যাঁ, চালতা চুক্কা বা চালতার টক। এই যে দেখুন চালতাও ভাবি কেটে নিচ্ছে।
চালটাটা খুব সুন্দর আছে। কুমড়া
ও আমার কয়টা দয়া নিয়ে এলাম নাকি তরকারি চড়াই দিব হয়েছে।
কুমড়া যে লেগে কইতাছে
ডাইরেক্ট চড়াই দিব একেবারে। আমি জায়গা জীবন ভরা হাত দিয়ে রাখলাম।
মানিক ভাই, তাহলে এখন তরকারি রান্না শুরু।
শুরু শুরু হয়ে গেছে
হ্যাঁ, একদম সকাল সকাল, অন্ধকার চতুর্দিকে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে।
সবটি তরকারি
লাগবে
বাহ, এই যে এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি সব একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ,
ঘুমাইতে মারছে।
তুমি এক ছড়ি মিলে দুইটা ছড়ি দিবা।
বাহ, একদম পেঁয়াজ আর রসুন দেখুন সুন্দর করে কিন্তু এই যে ভেজে নেওয়ার পর আর এখন কিছু পরিমাণ পানি দিয়ে দেওয়া হবে। হ্যাঁ,
আলুটি দিয়ে দাও,
আর এখন দেওয়া হচ্ছে গুঁড়া মশলা।
মরিচ গুঁড়া মশলা।
সকল প্রকার মশলা দিয়ে কিন্তু এখন সুন্দর করে মশলাটা কষানো হবে।
ভাইজান এটি নেন।
আপনার দেওয়া হলো পেঁয়াজ, রসুন কুচি, তার সাথে গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কিছু পরিমাণ লবণ, সব কিছু দিয়ে কিন্তু এখন ভালোভাবে মশলাটা কষানো হবে, তাই না মানিক ভাই?
হুম, বাড়া মশলা। না না, বাড়া না, বড় মাল ধারে দেই এই খাও।
বাহ, ভাবি শাক ভাজির জন্য হ্যাঁ পেঁয়াজ, রসুন, তার সাথে কাঁচামরিচ সব কিছু একদম কুচি করে এই যে পাত্রে রেখে দিচ্ছে।
কিন্তু কামার পানি পানি একটু বাড়ায় আমি কস পাই কত পানি হয়ে
মানে রাস্তা দিলে না
বাহ, আলু কুচি, হ্যাঁ এই যে এখন কিন্তু এই যে আলু কুচিগুলো সেই মশলার সাথে দিয়ে দেওয়া হচ্ছে।
হুগাইলি না
মশলার সাথে আলু কুচিগুলো বেশ সুন্দর করে কষিয়ে নিয়ে আপনার রান্না করা হবে।
ইস, গাড়ি দিটা।
মাছগুলো দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এই যে আপনার আলুর সাথে মশলাগুলো কষানোর পর এখন এই যে ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেওয়া হলো। আর এটা এখন কিছু পরিমাণ পানি দিয়ে বেশ কিছু সময় ঝাল করলে কিন্তু পাঙ্গাস মাছের ভুনা তরকারি রান্না হয়ে যাবে।
কাঁচা তরকারি হয়ে গেছে।
এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো একদম ভেজে নিয়ে কিন্তু কষানো আলুতে মশলাই কিন্তু দিয়ে দেওয়া হলো।
বিশাল বাবু
এই
সুকা দিবার মধ্যে
না না, এটা
আবার বাড়ে নষ্ট হয়ে গেছে।
জুলমুল রাখতাম, একটা সরাই দিব, ময়লা টয়লা করবো।
হাত হাত দিয়ে আরাম যাচ্ছে।
আচ্ছা হাত দিতাম না, আজকে আমি শুনে করতেছি আমি।
আর বেশ মিনিট বাজে
এই যে মানিক ভাই এখন কি দিতেছ?
হ্যাঁ, এই যে বুনার মাঝে চালটা দিলাম।
বাহ, চালতা। হ্যাঁ, এই দেখুন কিছু পরিমাণ চালতা দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
কামাতো বুদ্ধি
এই যে ভুনাতে কিছু একটু একটু টক আসার জন্য। হ্যাঁ,
হ্যাঁ, একটু টক লাগার লাগিয়া খাইতে বেশি মজা লাগবো, টক
বাহ,
টেস্ট লাগবে, টেস্ট টেস্ট লাগবে।
টক লাগবো, একবার বিরাট টেস্ট লাগবো। এই শুরু করে
মানুষ বলে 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 সমানে তুলতে আছে। আমার মানুষ যে কইছে,
বাহ, এই যে শাকগুলো দেখুন এখন পরিষ্কার করে ধৌত করে নিয়ে এই যে বাটিতে রেখে দেওয়া হয়েছে।
আমার মানুষ বলে
এখন শাক ভাজি করা হবে, পাট শাক। মানিক ভাইয়ের নিজের সবজি বাগান থেকে তুলে নিয়ে আসলো এই পাট শাক, এখন কিন্তু ভাজি করা হবে।
আহ
সুন্দর।
বাহ, এই দেখুন কত সুন্দর হয়েছে চালটা টক দিয়ে পাঙ্গাস মাছের ভুনা তরকারি।
আহা আহা,
আর এখন এই যে পাট শাক ভাজি করা হবে।
লবণ টবণ দিয়ে একটু হালকা দিই, না দিয়ে কাম হইতো না। যে মেয়েটা কয় মেয়েটা আনবে এমন তেলের মধ্যে কি ভাবে মামু যে পরিশ্রম লাগবে কালকা।
এই যে শাক, মানিক ভাই একদম কিছুক্ষণের মধ্যে তো শাক সিদ্ধ হয়ে গেল গো, একদম কচি শাক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেল।
একটু লবণ দেওয়া হয়েছে না, লবণ দেওয়ার আগে
আর এখন লবণ দিলে কিন্তু আরো সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, বাহ, দেখুন কত পানি উঠছে, হ্যাঁ, আর শাকে।
চাল।
বাহ মানিক ভাই, এখন তেল দিয়ে ভেজে নেওয়া হবে। হ্যাঁ, এই দেখুন ঝটপট কিন্তু রান্না হয়ে গেল শাক ভাজিও। দেখুন, এই যে এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু এই যে একসাথে দিয়ে তেলের সাথে উলট পালট করে নেওয়া হবে, একদম ভাজা ভাজা করে। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মানিক ভাই কিন্তু বেশ মজা করে আজকে রান্না করতেছে, একদম গ্রাম্য পরিবেশে, গ্রাম্য পদ্ধতিতে। আমরাও কিন্তু প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। আর আজকে কিন্তু মানিক ভাই আপনাদের বেশ মজা করে কিছু রেসিপি রান্না করে দেখালো। আর মানিক ভাইয়ের হাতে কোন রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
তাহলে আমি এত আগে কি করবো আমি?
এই শাক ভাজি, হ্যাঁ, এই যে হয়ে গেল, দেখুন শাক ভাজি শেষ মানিক ভাই।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখুন শাক ভাজি শেষ হয়ে গেল, কত সুন্দর শাক ভাজি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মানিক ভাই আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।